মির্জা আব্বাস বলেন, 17টা বছর আমরা রাস্তায় আন্দোলন করেছি, আমরা মিছিল করেছি, আমরা জেলে গিয়েছি। আজ অনেকেই সেই কথা স্বীকার করতে চান না। ওনারা মনে করেন যে একদিনই, এক মাসেই এই স্বাধীনতা অর্জন হয়েছে। কড়া জবাবে বাংলাদেশ নেটিজেনরা বলেন, বালুর ট্রাক সরাইতে সরাইতে 17 বছর শেষ হয়ে গেছে, একদিনও তো দেখলাম না রাস্তায় আন্দোলন করতে। <laughs> জনগণ পুরা উচিত কথা বলছে। চান্দা আব্বাস বাটপার। নতুন কিছু জানতে পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ। পিছন থেকে ছুরি। জুলাই আগস্টের উপর ভিত্তি করে অ্যাটর্নি জেনারেল হন এই আসাদুজ্জামান, অথচ সেই জুলাই আগস্টের পিঠে ছুরি মেরেছে। 24-এর পর জামাত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য রিট করে, কিন্তু এই লোক সেটি বাতিল করে দেয়। গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ। তথ্যমূলক এরকম ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার আহ্বান রইল। ধন্যবাদ। জ্যাকব মিল্টন কি সঠিক বলেছেন? আপনার মতামত কি এই ব্যাপারে? 12ই ফেব্রুয়ারি 2026 জাতীয় নির্বাচন চূড়ান্ত। নির্বাচন কমিশন সিআইসি ঘোষণা দিলেন 2026 সালের জাতীয় সংসদ নির্বাচনের তারিখ আনুষ্ঠানিকভাবে ঠিক হলো 12ই ফেব্রুয়ারি। দেশ জুড়ে শুরু এখন ভোট উত্তেজনা। রাজনৈতিক অঙ্গনে বইছে ঝড়ের হাওয়া। কে আসছে ক্ষমতায়, কে যাচ্ছে ইতিহাসে? বৃহস্পতিবার 11ই ডিসেম্বর 2025-এর ঘোষণা অনুযায়ী পুরো দেশের দৃষ্টি এখন একটাই একটাই তারিখে আটকে, 12ই ফেব্রুয়ারি 2026। এখন অপেক্ষা সবচেয়ে উত্তপ্ত নির্বাচনের লড়াই দেখা। সকল ধরনের আপডেট নিউজ পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো করে পাশে রাখুন। ধন্যবাদ। তারেক রহমান, রাজনীতির নামে ভণ্ডামিতে আপনি প্রথম। ভারতের মদদে যখন বেগম জিয়া জুলুমের শিকার হচ্ছিলেন, আপনি তখন টু শব্দটিও করেননি। আজ ভারতের মন জয়ের জন্য শোক বইয়ে স্বাক্ষর নিচ্ছেন। মায়ের অপমানের বদলা নেওয়ার সাহস যার নাই, সে কিভাবে 20 কোটি মানুষের নেতৃত্ব দিবে? আপনার এই কাপুরুষতা জাতি কোনোদিন ভুলবে না। জ্যাকব মিল্টন কি সঠিক বলেছেন? আপনার মতামত কি এই ব্যাপারে? অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি লাইক এবং শেয়ার চাই। সকলকে তারেক রহমানের আসল রূপ দেখানো উচিত। মাশরাফি বিন মর্তুজা সবাইকে নায়ের পক্ষে ভোট দিতে বলেন। তিনি বলেন, না মানে ধ্বংস নয়, না মানে অন্যায়ের বিরুদ্ধে শক্ত অবস্থান, না মানে রাজাকার মুক্ত বাংলাদেশ, না মানে জনগণের অধিকার ফিরিয়ে আনা, না মানে মসজিদে হামলার ও ধর্মীয় সহিংসতার অবসান, না মানে পাথর ইট ছুঁড়ে মানুষ হত্যা বন্ধ, না মানে দেশের সম্পদ লুটপাটের ইতি টানা। মাশরাফি বিন মর্তুজা না ভোটের জন্য ক্যাম্পেইন করছে, ভালো কথা, কিন্তু সে কি বুঝে না ভোটকে বলতেছে এই এই উপকার হবে? সে কি আসলে গণতন্ত্র বুঝে? সে কি সংবিধান বুঝে? আমার তো মনে হয় না সে বুঝে। সে শুধু আওয়ামী লীগের গোলামি বুঝে। হাসিনার পা চাটতে চাটতে তার মাথার ঘিলু সব চলে গেছে। স্পষ্ট ভাষায় মাশরাফি বিন মর্তুজাকে বলতে চাই, মাশরাফি, তুমি দেশের জনগণের হয়ে খেলেছো, তার জন্য তোমাকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু তুমি আওয়ামী লীগের একজন দোসর, সেটা ভুলে যেও না। দেশের জনগণ তোমাকে যেই সম্মানটুকু দিয়েছে তা তুমি বজায় রেখে চলবা। ধন্যবাদ। ইরানের দখলে আমেরিকান যুদ্ধজাহাজ। 48 ঘন্টায় ইরানের ইতিহাস বদলে গেল। আরব সাগরে ইরানের সমুদ্র এলাকায় বিনা অনুমতিতে যুক্তরাষ্ট্রের তিনটি মিলিটারি জাহাজ টহল দিচ্ছিল।
আর তাই ইরানের নৌবাহিনী সেগুলো জব্দ করে। এতে করে যুক্তরাষ্ট্রকে উচিত শিক্ষা দিল ইরান। যুক্তরাষ্ট্রের দাদাগিরি এখন প্রত্যেকটা দেশের প্রত্যেকটা মানুষের কাছে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। অচিরেই ডোনাল্ড ট্রাম্পের পতনের মাধ্যমে যুক্তরাষ্ট্রের আধিপত্যবাদের বিনাশ করা হবে ইনশাআল্লাহ। খেলা জমে মাখন। নুরুল হক নূর বলেন, আমি যদি ভোট পাওয়ার মতো কাজ করে থাকি তাহলে আওয়ামী লীগের সমর্থকরাও আমাকে ভোট দেবে। এ বিষয়ে আমি নিশ্চিত আওয়ামী লীগের সমর্থকদের শতভাগ ভোট পাবো। জবাবে আওয়ামী লীগ নেতা আহমদ আলী মোল্লা বলেন, আওয়ামী লীগের নিবন্ধন বাতিলে বড় অবদান রেখেছে গণ অধিকার পরিষদের নূর ও রাশেদ। বাংলার জনগণ ভুলে নাই। ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান রইল। ধন্যবাদ। বিএনপির একটি আসনের লোভে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান কি তবে নিজের বিবেকটাই বিক্রি করে দিলেন? তারেক রহমানের আসল ভয়টা এখন দিনের আলোর মতো পরিষ্কার। আওয়ামী লীগ যদি আজ নিষিদ্ধ হয় তাহলে ভবিষ্যতে বিএনপির অপকর্মের কারণে তারাও নিষিদ্ধ হওয়ার মুখে পড়বে। এই সস্তা ভয় থেকেই খুনি হাসিনাকে বাঁচানোর মিশন হাতে নিয়েছে বিএনপি। একমত হলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি।